আচ্ছা নেক্সট কোশ্চেন দেখ, এটা কোশ্চেন আজকে এটাই করিয়ে শেষ করে দিচ্ছি, তারপর লিখতে দেবো যে এইগুলো পড়িয়েছিলাম আগের দিন। বলছে বাণিজ্যিক হুন্ডি স্বীকৃতির জন্য, ঠিক আছে, উপস্থাপন করতে হয় না এমন ক্ষেত্রগুলি উল্লেখ করো। বাণিজ্যিক হুন্ডি স্বীকৃতির জন্য উপস্থাপন করতে হয় না এরকম ক্ষেত্রগুলি উল্লেখ করো। তিনটে পয়েন্ট আছে, ঠিক আছে। বলছে যুক্তিসঙ্গত মানে কি বললাম, তিনটে পয়েন্ট আছে মানে তিনটে ধারা, ছ নম্বর ধারা, পঁচাত্তর নম্বর ধারা, একানব্বই নম্বর ধারা, তিনটে ধারা, ছয়, পঁচাত্তর, একানব্বই। কি বলে ছ নম্বর ধারায়? বলছে যুক্তিসঙ্গত অনুসন্ধানের পরেও যদি হুন্ডির গ্রাহক অর্থাৎ স্বীকৃতিদাতার কোনো সন্ধান না পাওয়া যায়। কি বললাম? যুক্তি মানে অনেক অনুসন্ধান করলাম, অনেক মানে অনুসন্ধান করলাম, খুঁজে বের করার চেষ্টা করলাম, যুক্তিসঙ্গত অনুসন্ধানের পরেও যদি হুন্ডির গ্রাহক অর্থাৎ স্বীকৃতিদাতার কোনো সন্ধানই পাওয়া না যায়, মনে রাখলো, ঠিক আছে, জিনিসটা বোঝা গেল, পয়েন্টটা মনে রাখতে পারবি।
যে টাকা দেবে তার।
মানে অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পরেও যে হুন্ডির গ্রাহক, ঠিক আছে, হুন্ডির গ্রাহকের সন্ধানই পাওয়া যায়নি, ব্যাস ছ নম্বর ধারা হয়ে গেল। এবারে যদি হুন্ডির গ্রাহক মৃত অথবা দেউলিয়া হয়ে যায়, মৃত হয়ে মরে গেছে, টাকা পাবো? দেউলিয়া হয়ে গেছে, তার মানে হচ্ছে ওর ও ভিখারি হয়ে গেছে, তোর কাছে টাকা পাবো না। তিন নম্বর লাস্ট পয়েন্ট, যদি হুন্ডিটি কোনো কাল্পনিক বা অস্তিত্বহীন ব্যক্তির ওপর হয়, কাল্পনিক মানে ওরকম ব্যক্তির কোনো অস্তিত্বই নেই,
কার্টুন।
কার্টুন, ঠিক আছে তো, বা অস্তিত্বহীন ব্যক্তির ওপর অথবা এমন কোনো ব্যক্তির ওপর কাটা হয় যার চুক্তি সম্পাদনের যোগ্যতাই নেই, মানে নাবালক বা পাগল, ঠিক আছে, বিকৃত মস্তিষ্ক মানে বুঝিস তো, মানে মেন্টালি গুড্ডোর মতন, ঠিক আছে তো, এটা একানব্বই ধারা। তাহলে ব্যাস বলে দিল, হয়ে গেল শেষ।
বিকৃত মস্তিষ্ক।
নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসে আমরা কি করব, প্রত্যত্ত মানে প্রতিশ্রুতিপত্রটা নিয়ে আলোচনা করব। একদম অল্প অল্প করে পড়াবো, অল্প অল্প করে রেডি কর।